হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রিম্পা, আর আমার RIMPA VLOG চ্যানেলে তোমাদের একটি নতুন ভিডিওর সাথে স্বাগত। তো এখন হচ্ছে পুরো সকাল প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেছে। পিসিও কাজ সেরে দিয়ে গেছে, যে কাচাকুচি করে দিয়ে গেছে। আর আজকে এত ভালো সুন্দর রোদ দিয়েছে, শীতকালে রোদটা দেখবে খুব ভালো লাগে। তো সবাই দেখতে পাচ্ছ জামা কাপড় নিচে কাচা কাচাকুচি করে মেলেছে। আর আমি এখানে একটুখানি আমার মুগের ডাল মুগের ডাল ছিল, দেখছিলাম যে একটু পোকা লেগে গিয়েছে, কারণ অনেকদিন মানে মুগের ডালগুলো না এমনি মুসুরের ডাল হয়, কিন্তু মুগের ডাল রান্না করতে একদম ভালো লাগে না, কেমন একটা লাগে খেতে, সেই জন্য রে মানে রেখে রেখে এরকম নষ্ট হয়ে গিয়েছে। তারপর দেখো তোমাদেরকে আমি দেখা দেখাচ্ছি যে আমার গাছে কী সুন্দর মানে ব্যালকনিতে কী সুন্দর ফুল ফুটেছে, যদিও অনেক কুড়ি এসছে গাছগুলো। তো এটা একটা গাঁদা গাছ, এখানে চন্দ্রমল্লিকা আছে, এটা হলুদ চন্দ্রমল্লিকা গাছ। তো মানে পরিচর্যা বলতে আমি সেরকম করতে পারি না, কারণ আমার ছেলে এই বাইরে ব্যালকনির দিকে এসে কী করে গাছের ফুলগুলোকে ছিঁড়ে দেয়, অনেক ছিঁড়েও দিয়েছে। এখন যদিও একটু মানে একটু ওকে বকা হয়েছে যে ছিঁড়বি না, এরকম বলা হয়েছে বলে এখন ছিঁড়েনি। ওটা সাদা চন্দ্রমল্লিকা, এখানে আছে রক্তগাঁদা। তো এটা রক্তগাঁদাটা একটু অন্য টাইপ, সেটা রক্তগাঁদাই বলে। রক্তগাঁদা একটু লালচে টাইপের হয়, কিন্তু এটা হচ্ছে। আর এখানেও অনেক গাছে কুড়ি চলে এসেছে। এটা পিটুনিয়া, ইমপ্রেশন, অনেক সুন্দর সুন্দর গাছই আছে, কিন্তু গাছগুলোকে না আমার ছেলে গেছে ও তাদের উপর যা অত্যাচার, সবসময় ছিঁড়ে ফেলছে, এই করছে ওই করে, গাছগুলোকে ভালো করে যত্নই নেওয়া হচ্ছে না। এটা অপরাজিতা গাছ, খুব সুন্দরভাবে বেরছে, নীল আর সাদা কালার দুটোই আছে। তারপর আমি তোমাদেরকে রুমটা দেখিয়ে দিচ্ছি যে আমি পরিষ্কার করে দিয়েছি। আর দোদলকে নিয়ে চলে এসেছি নিচে একদম খেলা করাতে। ওর সকালে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন আমি সকালে খাওয়া দাওয়া বলতে আজকে একটা জায়গায় যাব, সেখানে আমরা খাওয়া দাওয়া করব। কিন্তু দোদলকে আমি হচ্ছে যে খাইয়ে দিয়েছি, বাড়িতে রান্না করেছিলাম ভাত, ওরও একটা সব রকম দিয়ে ঝোল করেছিলাম, বিট, গাজর, লাউ ডাঁটা, তারপরে সিম, বিনস, আলু এইসব দিয়ে একটা ঝোল করে দিয়েছিলাম, আর বেগুন ভেজে দিয়েছিলাম, আর একটু ওর জন্য ডিম ভাজা করে দিয়েছিলাম। তো সেই দিয়ে আমি ওকে খাইয়ে দিয়ে এখন নিচে নিয়ে চলে এসেছি খেলতে। তো খেলা করাতে নিয়ে এসেছি। প্রথমে ভিডিওটা আমিই করছিলাম, তারপরে দেখছি যে ও কিছুতেই যেতে চাইছে না, আর স্নান করা ওর হয়নি, যেহেতু তোমাদেরকে বলছি একটা জায়গায় যাব, সুতরাং আমাকে খুব আমার একটু তাড়াই ছিল, তো সেই জন্যে আমি আর ক্যামেরা আমি ভিডিও করতে পারিনি। ওদের ওরা খেলছিলো, সারাক্ষণ হাসাহাসি করছে, তার মধ্যিখানে ওরা দুজনে আবার মারপিটও লেগে পড়ছে। যে দাদা খেলছে সে খুব ভালো, আর ওরা তো দুজনেই বাচ্চা, সেই জন্য ওদের একটুখানি মারপিটও মানে শুরু করে দেয় এরকম খেলতে খেলতে, সেই জন্যে কাছে দাঁড়িয়ে থাকতে হয়। তারপরে আমি।
বাড়িতে চলে গিয়েছিলাম আর আমি চলে এসেছিলাম, তখন ওর বাবা এসেছিলো, তোমাদের দাদাভাই এসেছিলো, ওর কাছে ছিল, কারণ আমাকে স্নান করতে হবে তো সেই জন্যে। তো তোমাদেরকে দেখাবো, ক্যামেরা একটু ডিস্টার্ব হতেই পারে। এই যে এখন এটার বাবা ধরে দিচ্ছে ক্যামেরা, তো ওর বাবা এখনও ভিডিও মানে ধরে দিচ্ছে, আর ওরা খেলা মানে খেলা করছে। আর সেই ফাঁকে আমি স্নান করে পুজো করতে গিয়েছিলাম। তারপরে আমি দোদলকে স্নান করিয়ে আমরাও যাবো এক জায়গা। তো তোমাদেরকে যেতে যেতে জায়গাটা বলবো। এমনি তোমার দাদাভাই চিনেছে, কিন্তু আমরা কোনোদিনই সেই জায়গাটা এখনও যাইনি। তো ভাবলাম আজকে একটু যাই, আজকে এমনি ভালো একটা দিন। এমনি ভালো দিন বলতে কি, এখন জানুয়ারি মাসে সবাই খুব ঘুরতে ফিরতে যাচ্ছে, তো সেই জন্য আমরাও একটুখানি সামনেই, একদম বাড়ি থেকে একদমই সামনে। তো তারপর দেখো আমি একদম রেডি হয়ে গিয়েছি, বলতে ক্রিম মাখছি মুখে, যাবো বলে রেডি হচ্ছি। তো ছেলেকেও স্নান করানো হয়ে গিয়েছে, আমি আগে স্নান করালাম ওকে, তারপরে আমি নিজে একটু ক্রিম ট্রিম মেখে নিচ্ছি, কারণ এবার রেডি হবো। তারপরে ভাবছি কি পরে যাওয়া যায়। তো ফাইনালি চলে এসেছি, এটা ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম, আমাদের বাড়ি থেকে একদমই সামনে, প্রায় এক কিলোমিটার। তো আমরা বাইক নিয়েই এসেছিলাম, ওই যে তোমার দাদাভাই বাইকটা এখন রাখছে। আর আমি হচ্ছে যে এই যে শাড়িটা পরেছি, যদিও চুল টুল স্নান টান করে এসেছি, তো একদম মানে আমরা এক মানে বাজছিল প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিলো এইসব কাজ টাজ সারতে সারতে। যদিও কিছু কাজে করিনি, তাও দেরি হয়ে গেল। তো দোদল দেখছো কেমন ছুটে বেড়াচ্ছে, ওর প্রচণ্ড ভালো লাগে এরকম করে ছুটে বেড়াতে। তো যাই হোক, এই যে এখন এই যে মিশনটা মিশনটা কিন্তু ঠিক টাইমে আসতে হবে, সকাল দিক করে এলে খোলা থাকে, আর নাহলে বিকালবেলা একটু খোলা আছে দেখতেই পাচ্ছ, কিন্তু দরজা বন্ধ করে দিয়েছে। এইটা হচ্ছে রামকৃষ্ণ ঠাকুরের বাবার বাসস্থান। আগে রামকৃষ্ণ ঠাকুরের বাবা এখানেই থাকতেন, দেরেক গ্রাম। এটা খুবই একটা ভালো জায়গা, খুবই সুন্দর জায়গা, মানে নিরিবিলি পরিবেশ যাকে বলে। এত বড় একটা পুকুর বাঁধানো আছে, বা সুন্দর সুন্দর গাছ গাছ আছে, প্লাস এখানে খাওয়া দাওয়া। আর আজকে আমরা প্রসাদ খেতে এসেছি। তো এখানে যেমন রামকৃষ্ণ মিশনে, কামারপুকুর রামকৃষ্ণ মিশনে তোমরা যদি কেউ প্রসাদ খেয়ে থাকো তাহলে বুঝতে পারবে সেখানে কিন্তু হচ্ছে কোনো আমিষ খাওয়ায় না, হয়তো তরকারি টরকারি হলো, চাটনি টাটনি এইসব, পাঁপড় পাঁপড় মিষ্টি এইসব কিছু দেবে না। কিন্তু এখানে কি, এখানে আমিষ খাওয়ানো হয়। যখন যেটা হয় পঞ্চাশ টাকার মিল থাকে, তো সেখানে যদি কারোর কোনো দিনও কারোর ভাগ্যে মাছ পড়ে, কোনো দিনও কারোর ভাগ্যে ডিম পড়ে। আমাদের বেলায় কিন্তু ডিম ছিল, আর এখন আমরা খেতে বসে গেছি। তো খাবার সময় আমি ভিডিও করতে পারছিলাম না, যদিও রান্না খুব ছিল। আমাদের বললাম আমাদের ডিম আমাদের মানে ইয়েতে হয়েছিল, ডিমের ঝাল হয়েছিল, আলু ফুলকপির তরকারি হয়েছিল, পালং শাকের সমস্ত কিছু তরকারি দিয়ে একটা মাছের মাথা করা হয়েছিল, আর ছিল ডাল ভাত, এবার ছিল পায়েস। পায়েসটা তো অসাধারণ, কী বলবো মানে বলার নয়। আর এটা হচ্ছে হেড এখানকার মানে মানে অনেকে অনেকের দায়িত্ব থাকে না, তো সেই জন্য ওনা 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 হচ্ছে এখানে হেড। তো এখানে মহারাজরাও ঘোরাফেরা করছে। তারপরে আমরা বাই বাই হয়ে মানে বাই বাই করে নিচ্ছি এই মিশন থেকে। তারপর একটা জায়গায় যাব। একটা জায়গা বলতে এখানে সুন্দরবনে, এখানে বিখ্যাত বলতে আমাদের কামারপুকুর থেকে একদমই সামনে আছে জয়পুর বনলতা। তো সেখানে সবাই এখন ছুটিতে যাচ্ছে। তো এটা মিনি বনলতা, মিনি মানে মিনির মিনি, এত ছোট্ট, কিন্তু ছোটোর উপর কী মধ্যে কী হবে, মানে খুবই ভালো, মানে খানিকটা বনলতা, জয়পুর বনলতার মতো একদম বাড়ির সামনে হয়েছে। আমার এত ভালো লাগছিল, আমি তোমার দাদাভাইকে বলছি মাঝে মাঝে তো এখানে আসাই যায়, যেহেতু একদম আমাদের বাড়ি থেকে একদম কাছে। তো যেখানে আমরা থাকি, বাড়ি তো বলা ভুল, আমরা যেখানে থাকি, তোমাদের দাদাভাইয়ের চাকরির সূত্রে যেহেতু এখানে থাকা হয়, তো সেখানে একদম কাছে। আর আমি বলছিলাম যে দেখো মাঝে মাঝে এখানে আসবো আর আমি রিলস করবো, শর্ট ভিডিও বানাবো। আমার তো খুবই ফুল গাছগুলো খুব ভালো লাগছিলো, কিন্তু আমার মাঝে মাঝে আমি কিছু কিছু শর্ট করেছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে দিবে, RIMPA VLOG চ্যানেলে গিয়ে আমার শর্টগুলো দেখে আসবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তারপর আমরা একটু বোটিং করে নিচ্ছিলাম। আমরা হচ্ছে যে ওই দোদল তো গিয়ে থেকে চিৎকার করছে, হাঁসে চাপবো হাঁসে চাপবো। তো ওই দাদাভাই দিদিভাই এরা মানে তাদের বাচ্চাকে নিয়ে এসছে। তো ওনাদের বাচ্চা খুবই দুষ্টু, সেও বলছে কি আমি ওখান থেকেই আমি পায়ে জল দেবো, এসব হচ্ছে। তো তো আমার ছেলে হচ্ছে মোটামুটি আমার হাতটা একদম ধরতে চাইছে না, আমি খুব ভয় পাচ্ছি। আমি বলছি এই রে পড়ে যাবি তুই, কিন্তু কিছুতেই আমার হাত ধরবে না, ও নিজে নিজে বসে থাকবে এবং কি মানে উপভোগ করবে কীভাবে বোটিং হচ্ছে। আমি সুন্দর করে যদিও বা ধরতে যাচ্ছি, দেখবে আমি ধরতে যাচ্ছি, ওর হাতটা একটু ধরবো, দেখবে ক্যাক করবে, এই দেখো ক্যাক করলো, দেখছো কীরকম দুষ্টু। তারপরে আমরা ওখানে একটুখানি টিফিন খাচ্ছিলাম। টিফিন বলতে একটু মানে তোমার দাদাভাই বললো ভাতটা তো অনেকক্ষণ খাওয়া হয়েছে, একটু ডিম টোস্ট খাই চলো। তো আজকে সবই যেন ডিম ডিম ব্যাপার হচ্ছে, শুধুই ডিম টোস্ট। আমি একটু বিরক্তি হচ্ছিলাম যে ডিম টোস্ট আমি আর খাবো না, কিন্তু তখন সব গরম গরম দেখছি সবাই ডিম টোস্টই খাচ্ছে। আর ওখানে সবাই বললো ডিম টোস্টটা খুব ভালো করে, টিফিন খাবার বন্দোবস্তও ছিল, তো সেই জন্যে। আর এই দেখো এখন আমার ছেলে চলে এসছে খেলা করতে, দোলনায় চাপবো, এগুলো তো ওর প্রচুর নেশা জানো তো, মানে মেলা বলো, তারপরে কোথাও যদি ওকে নিয়ে যাওয়া হয় মোটামুটি ওকে এগুলোতে আগে চাপাতে হবে। বাচ্চাদের নেশা থাকে, কিন্তু আমার ছেলেকে যদি না এগুলোতে চাপানো হয় ও একদম ধুলায় গড়াগড়ি খেতে থাকবে। এই যে ওর বাবা বলছে আমি কোলে নিয়ে বসবো, তো বাবাকেও দেখো ঠেলে ফেলে দিবে। এমন দেখো দেখছো কী করছে, দেখছো একবারে এই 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 দেখো ওর বাবা পড়তে পড়তে রয়ে যাচ্ছিলো, এত ছেলেটা দুষ্টু, মানে ও একা বসবে, একা ও দোলনায় দোল খাবে। তো যাই হোক ওর বাবা এখন বললাম তুমি একা একাই বোস করিয়ে দাও দোলনায় ওকে দোল খাওয়া। তখন থেকে এসে থেকে এটা চাপবো ওটা চাপবো সেটা চাপবো করছে। তো আমরা মাথা একটু ঠান্ডা রেখে আমি একটু কটা শর্ট বানাচ্ছিলাম। তো যেহেতু আমার তাড়াতাড়ি বানানো হয়ে গিয়েছে আর এখন ও দোল খাচ্ছে, তারপরে আমাদের আমরা বা যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, তাই এটা হতে হতে প্রায় সাড়ে তিনটে বেজে গিয়েছিলো। এখন দোদুল সেই সকালে উঠেছিলো, ঘুম মানে ওর ঘুমটা ঠিকঠাক হয়নি। তো সেই জন্য আমি ভাবলাম কি চলো এবার বাড়ি চলে যাওয়া যাক, কিন্তু ছেলেকে তো নিয়ে আসতে পারা যাবে না। সে এখন দোল খাচ্ছে, মানে এখন ওখানে থাকবে। এই যে দেখতে পাচ্ছ কেমন চুপচাপ বসে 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 দোল খাচ্ছে। তারপর তোমার দাদাভাইকে বলছি চলো বাড়ি যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আর এখানে তোমার দাদাভাইয়ের অবস্থা তো খুব খারাপ, ঘেমে চান করে গেছে, আর আমি হে করে হাসছি। আমার খুবই হাসি পাচ্ছিল তোমার দাদাভাইয়ের মুখ চোখ দেখে। এই জন্য আমি বলছি দেখো তোমরা তো ঘামছো, আমার যে কী যেন খুব ছোটোবেলা থেকে আমাকে না খুব একটা বেশি ঘাম দেয়নি। সবাই বলে এটা কিন্তু খুব খারাপ, হতে পারে খারাপ, কিন্তু জানি না, আমার তো কোনো সেরকম প্রবলেমও হয়নি, মানে আমার একদম ঘাম জিনিসটা দেয়নি। আর ওই দেখো হাঁসটা দেখতে পাচ্ছ, ওই হাঁসটাতে ওই হাঁসটাতে একজনের আবার মানে প্রি ওয়েডিং ফটোশ্যুটও হচ্ছে ওখানে, দেখতে পাচ্ছ ওরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছিল। আমি আর সামনে নিয়ে যাচ্ছি না। তো এখানে এখানে তোমার দাদাভাই একটা ছবি তুলে দিতে বলছিলো আমাকে, বলছে আমার একটা ছবি তুলে দাও। এই হচ্ছে ব্যাপার, মানে জায়গাটা খুবই সুন্দর। বলছে নাকি রাতে, আমরা তো আর এখানে থাকছি না, তো ওখানে বলে রাত্রে নাকি আরও সুন্দর, কারণ লাইটের লাইটিং ক্যাপাসিটিটা অনেক সুন্দর করে। তারপরে আরও আমি আমার ছেলেকে সামলাচ্ছি যে তুই চ বাবা এদিকে চ ওইদিকে চ, আর গাছের পাতা ছিঁড়ে একাকার করে দিচ্ছে। আমি দেখ তোকে যদি কেউ দেখে না সবাই বকবে। তো এখানে ছোটো ছোটো অনেক সেই চিড়িয়াখানার মতো করা মানে চিন্তাভাবনা চলছে, যেহেতু এইটা এই একদম রিসেন্ট কাজ চলছে, আর আমরা তখনই গিয়ে হাজির হয়ে গেছি। একটু ঘুরে আসতে ইচ্ছেই করে, যেহেতু সামনাসামনি হয়েছে, তাই আমরা এখন একটুখানি চলে এসেছি। এখনও সেরকম কোনো কাজ টাজ হয়নি বা সেইভাবে এখনও পপুলারিটিও হয়নি। এটা পপুলার হয়ে গেলে তখন সবাই। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.